কখনো পূরণ হবে না মেয়ে বললো আরে পাগলি কি বললি তুই বড় হবি তোর বিয়ে হবে তোর প্রত্যেকটা শখ আল্লাহ তোর স্বামী পূরণ করবে মেয়েটা অপেক্ষা করলো স্বামীর জন্য যখন বড় হলো স্বামীকে বিয়ের পরে যে স্বামী আচ্ছা আমাদের মেয়েদের জীবনে কি কোনো শখ আল্লাদের কোনো দাম নেই স্বামী বললো আরে তুমি কি পাগলি তুমি যখন বিয়ে করেছো বউ হয়েছ তোমার বাচ্চা হবে বাচ্চাকে মানুষ করো তোমার ছেলে তোমার শখ পূরণ করবে মেয়ে অপেক্ষা করলো ঠিক আছে হয়তোবা আমার সন্তান আমার শখ গুলো পূরণ করবে ছেলের মা হলো একদিন সন্তানকে বললো আচ্ছা বাবা আমাদের মেয়েদের শখের কি কোনো দাম নাই আমাদের আল্লাদের কোনো দাম কি পৃথিবীতে নেই সন্তান বলছে মা তোমার কি মাথা খারাপ তোমার বয়স হয়ে গিয়েছে তোমার এক পা কবর ঢুকে গিয়েছে তুমি এখন আল্লা বিল্লা করবা কবরের ফিকির করবা তখন মেয়েটা বুঝতে পারলো যে আসলে পৃথিবীতে নারীদের শখ বলতে কিছু নেই পৃথিবীটা নারীদের আল্লাহ পূরণের জায়গা নয় নারীদের প্রথম এবং শেষ ঘর কবর ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক বলেন